গাজীপুরের যে সম্প্রতি ঘটে যাওয়া যে ঘটনা, এই ঘটনায় দীর্ঘদিন চিকিৎসারত অবস্থায় আমাদের সহযোদ্ধা কাশেম ভাই শাহাদাত বরণ করেছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করছি। আল্লাহ তাআলা তাকে দেশের শহীদ হিসাবে কবুল করুক, জান্নাতের উচ্চ মাকাম দান করুক। পাশাপাশি আমরা আমাদের এই কর্মসূচি থেকে ঘোষণা দিতে চাই, বলতে চাই, যারা এই ফ্যাসিজমের সাথে সম্পৃক্ত ছিল, আমরা দেখতে পাচ্ছি তারা রাতের আঁধারে হলেও ফজরের নামাজের পরবর্তীতে তারা তাদের সংক্ষিপ্ত কার্যক্রম পরিচালনা করছে। আমরা পুলিশ কমিশনার যে বক্তব্য দিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের যে আশাহত করেছে, যে ডেভিল হান্ট নামক যে অপারেশন শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা দীর্ঘতি। আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনের, যারা এই আওয়ামী ফ্যাসিজমের মূল কারিগর, মূল নেতৃবৃন্দ, তারা গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার হচ্ছে মাঠ পর্যায়ে ছোট ছোট নেতৃবৃন্দ, নেতাকর্মীরা। আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই পুলিশ কমিশনারের কাছে, পুলিশ কমিশনার ছাত্র জনতার কাছে যে আহ্বান রেখেছে, যে বক্তব্য দিয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে নেতৃবৃন্দ যারা ফার্স্ট, প্রথম ক্যাটাগরিতে যারা আছে, আওয়ামী ফ্যাসিজমের যারা নেতৃত্ব দানকারী, তাদেরকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে এসে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে। আমরা আগামী দিনে আমরা হুঁশিয়ার।